আপনার কাছে অনুরোধ করব, আপনি বন্দর চেয়ারম্যানকে প্রেসার দিয়ে উপদেষ্টা মহোদয়ের প্রজ্ঞাপনের নির্দেশের মাধ্যমেই কর্ণফুলীর অবৈধ ফিরিঙ্গি বাজার থেকে কাঠগড় পর্যন্ত সমস্ত অবৈধ স্থাপনা আর ছত্রিশটি আমাদের চট্টগ্রাম মহানগরীর খাল যারা দখল করেছেন, অনুরোধ করব আপনারা আপনাদের অবৈধ স্থাপনা আপনারা নিজেরাই তুলে নিন। যদি না নেন তাহলে ইন্টারিয়াম গভর্নমেন্ট অবশ্যই উদ্যোগ গ্রহণ করে যতই প্রভাবশালী হোক না কেন এই খাল আমরা মহানগরী জামাতের এবং চট্টগ্রাম মানুষের পক্ষ থেকে উদ্ধার করব ইনশাআল্লাহ।
দখলবাজি চলবে না, পাহাড় কাটা চলবে না, খাল দখল চলবে না, দখলবাজি রাস্তা না,
টানেন টানেন ভাইয়া টানেন।
চালিয়ে দাও, ঘুরিয়ে দাও, অবৈধ স্থাপনা,
ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে এভাবে টানলে হবে।
অবৈধ স্থাপনা, পাহাড় কাটা চলবে না, জামাত ইসলামীর ঘোষণা, লুটপাট চলবে না, লুটপাট চলবে না, জলবদ্ধতা থাকবে না, জলবদ্ধতা নিরসন, জলবদ্ধতা নিরসন করতে হবে, করে দাও। জামাত ইসলামীর ঘোষণা, লুটপাট চলবে না, দখলবাজি চলবে না, পাহাড় কাটা। আল্লাহু আকবার। একসাথে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাত ইসলামী জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
একটু আস্তে করো।
পাহাড় কাটা বন্ধ করো, পাহাড় কাটা বন্ধ করো, দখলবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, জামাত ইসলামীর ঘোষণা, চাঁদাবাজি চলবে না, কার দখল চলবে।